আবারও পুরনো ছন্দে ফিরবে নেইমারের ব্রাজিল। ব্রাজিল দলের জন্য সামনে অপেক্ষা করছে সুখের দিন। কিভাবে, আসুন সেটাই আলোচনা করি। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দল বর্তমানে কোচ ইস্যুতে হট টপিক। দলের সাবেক কোচ দরিভাল জুনিয়রের হর হামেশা পাগলাটে সিদ্ধান্তে ছোট ছোট দলের বিপক্ষেও হারের স্বাদ পেয়েছিল সেলেসাওরা। তবে ব্রাজিল দল থেকে তাকে বরখাস্ত করেছে সিবিএফ। তাই তো নিশ্চিতভাবে বলা যায় ব্রাজিল দলের মাথা ব্যথা একটু হলেও কমেছে। বেশ সিরিয়াস সিবিএফ, তারা চায় ইউরোপের কোচ দিয়ে ব্রাজিলকে কোচিং করাতে। সেই ধারাবাহিকতায় সময় নিয়ে কোচ নির্বাচন করছে সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ। তবে ব্রাজিল দলের সামনে অপেক্ষা করছে একটা দারুণ সময়। এটা কেন বললাম, আসুন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত, ব্রাজিল দলের জুন মাসে খেলা রয়েছে, আর এই ম্যাচগুলোতে নেইমারকে পুরোপুরি ফিট হিসেবে পাবে ব্রাজিল। নেইমার ব্রাজিল দলের দারুণ একজন নেতা। থিয়াগো সিলভার পর ব্রাজিল দলকে যদি কেউ খুব সুন্দরভাবে সামলিয়ে থাকেন সেটাই হলেন নেইমার জুনিয়র। তার মাঠে উপস্থিতি ব্রাজিল দলকে চাঙ্গা করে তোলে। তিনি মাঠে থাকলে ব্রাজিল খেলোয়াড়রা মাঠের খেলায় মনোযোগী থাকেন। তিনি মাঠে থাকলে ব্রাজিলকে একটা ভালো রেজাল্ট এনে দিতে পারেন। তাই তো মাঠের নেতা বলা হয় নেইমার জুনিয়রকে। তার ইনজুরির পর থেকে প্রায় 3 বছর ব্রাজিল রীতিমতো ভুগতেছিল। জুন মাসে নেইমার ফিরবে, সেই সাথে ফিরবে রিচার্লিসন, ক্যাসিমিরো, অ্যান্টনি, অস্কারদের মতো মাঠ কাঁপানো সব তারকারা। নতুন কোচের অধীনে নতুনভাবে শুরু করবে সেলেসাওরা। অন্যদিকে ব্রাজিল দলের প্রতিপক্ষ হিসেবে সামনে রয়েছে ইকুয়েডর, প্যারাগুয়ে, চিলি ও বলিভিয়ার মতো দুর্বল প্রতিপক্ষ। এসব দলের বিপক্ষে ব্রাজিল দল ভালো করবে এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। আর তখন প্রায় ব্রাজিল দল থাকবে একটা বিশ্বকাপ স্কোয়াড নিয়ে, কেননা নতুন কোচ এসেই তার বিশ্বকাপ পরিকল্পনা সাজাতে ব্যস্ত থাকবেন। আর সেই তালিকায় থাকবেন রিচার্লিসন, অ্যান্টনি, অস্কারদের মতো তারকারা, কেননা তারা বর্তমান সময়ে ক্লাবের হয়ে দারুণ পারফর্ম করে চলেছেন। আর এই সুযোগেই তারা খুব সহজে ব্রাজিল বিশ্বকাপ স্কোয়াডে ঢোকার একটা সুযোগ পেয়ে যাবে। আর 2026 সালে বিশ্বকাপকে সামনে রেখে বেশ কিছু প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। সেই সব ম্যাচগুলোতে তারা দারুণভাবে দারুণ একটা দল নিয়ে মাঠে নামবে। সব মিলিয়ে নেইমার ও নতুন কোচের অধীনে তারকা সব খেলোয়াড়কে নিয়ে একাদশ গড়লে ব্রাজিল আবারও দারুণ একটা ভয়ঙ্কর দল নিয়ে মাঠে নামতে চলবে, জিততে পারে সবকিছুই। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। এছাড়াও কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিও কমেন্ট করে জানাতে সেটিও ভুলবেন না।